সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। এখন অনেক মা বাবারাই নিয়ে আসছে, এক বছর বা এক বছর কম বা এক বছরের বেশি যে বাচ্চারা আছেন, ওদের সবার একটি কমন প্রবলেম হচ্ছে যে নাক দিয়ে জল পড়ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। বিশেষ করে ছোট বাচ্চা যারা আছে ওদের সবচেয়ে ডিস্টার্ব স্লিপ হচ্ছে, ওরা ঘুমোতে পারছে না। ঘুমানোর সময় কিছুক্ষণ পর পর আধা ঘন্টা এক ঘন্টা পর পর কান্না করে উঠছে, এবং কি গার্জিয়ানেরও অবস্থা খুব খারাপ। মা বাবারা আধা ঘন্টা এক ঘন্টা পর পর জেগে ওকে পরিষ্কার করে দিতে হচ্ছে, বা বুঝতে পারছে না যে কি করবে। অ্যালোপ্যাথিক ডাক্তার দেখিয়েছেন, দেখানোর পর ওনাকে ওনারা শুধু আপনাকে একটা নেজাল ড্রপ দিল। ড্রপ দেওয়ার পর কিন্তু আর কোনো মেডিসিন ইউজ করতে বারণ আছে, দিল না। তো একজন গার্জিয়ান কালকে আমাকে কল করেছিল, তারা রাত তখন সাড়ে দশটা বাজে, যে কি করব স্যার, যে মাত্র দেড় মাসের বাচ্চা, মানে পঁয়তাল্লিশ দিন ছেচল্লিশ দিন এমন চলছে, এখন কি করা যায়, ওর নাক বন্ধ হয়ে গেছে, ও দুধ খাচ্ছে না, সারা রাত কান্না করছে, ঘুমোতেও পারছে না, ও ঘুমোতে পারছে না, আমরাও ঘুমোতে পারছি না, তো বিভিন্ন সমস্যা। তো আমাদের হোমিওপ্যাথিতে খুব সুন্দর একটি মেডিসিন আছে, যেটা আপনার ওয়াটারের ডিসচার্জ যদি হয়, মানে যদি বাচ্চার নাক দিয়ে অনবরত জল পড়তে থাকে, যারা ছোট বাচ্চাদের আপনি সবারই দেখবেন নাক দিয়ে সবসময় জল পড়তে থাকে, এটা দুটো কারণে হতে পারে। একটা হতে পারে ধরুন অ্যালার্জির কারণে হতে পারে, বা ওয়েদার চেঞ্জ, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাহলে বিশেষ করে এই ওয়েদার চেঞ্জে আপনি এই জিনিসগুলো ছোট বাচ্চাদের ভিতরে দেখতে পাবেন। তাহলে শুধু নেজাল ড্রপ ইউজ করলেই কিন্তু বা নাকের ড্রপ দিলেই কিন্তু বাচ্চারা রিলিফ হচ্ছে না, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে এলিয়াম সেপা, এলিয়াম সেপা থার্টি আপনি ইউজ করতে পারেন, এলিয়াম সেপা সিক্স আপনি ইউজ করতে পারেন। এটা পেশেন্টের উপর ভেরি করে আপনি টু হান্ড্রেড পর্যন্ত আপনি ইউজ করতে পারেন এলিয়াম সেপা যে মেডিসিনটা আছে ওইটা। এটা কি করে ইউজ করবেন, ছোট বাচ্চারা যারা আছে ওদের মায়ের বুকের দুধ খাচ্ছে এক দেড় মাস বা আরও ছোট যারা আছে সাত আট দিন নয় দিন দশ দিন, যেমন যেভাবে হোক ঠান্ডা লাগছে, যতভাবে জামা কাপড় পরিয়ে রাখুন কোনো কাজ হচ্ছে না, ঠান্ডা বলে লাগছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, তাহলেও আপনারা কি করবেন, আপনারা দিনে দুবার, সকালে একবার চামচে করে একটুখানি বুকের দুধ নেবেন, বুকের দুধ নেওয়ার পর ওখানে দুই ফোঁটা দুই ড্রপ এলিয়াম সেপা দিবেন আর বাচ্চাকে খাইয়ে দেবেন। সকালে একবার খাওয়াবেন, রাত্রিবেলা একবার খাওয়াবেন, আশা করি পুরোটা ঠিক হয়ে যাবে। আর সঙ্গে নেজাল ড্রপ আপনি ইউজ করতে পারেন, নেজাল ড্রপ একটা স্যালাইন জল ওয়াটার, এতে অন্য কোনো কিছু নেই। এতে যখন স্যালাইন নেজাল ড্রপ ইউজ করবেন স্যালাইনগুলো পুরোপুরি ওয়াটার ডিসচার্জ আসবে। আর একটা ভালো জিনিস যে পাম্প পাওয়া যায়, আমি আপনাদেরকে ছবি দেখিয়ে দিচ্ছি, পাম্প পাওয়া যায়, যারা বাচ্চারা নিজে থেকে তো স্প্ল্যাশ নাকের যেগুলো আসে ওগুলো ফেলতে পারে না, তাহলে এই পাম্পগুলোর মাধ্যমে আমরা গার্জিয়ানরা যা বড়রা যারা আছেন ওদের নাক খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন এবং নাকের ড্রপ ইউজ করবেন তখন এবং ওষুধ খাওয়াবেন। এই তিনটে কাজ যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার বেবি, আপনার ছোট বাচ্চা যারাই আছে ওরা খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। Good night. খুব একটা সুন্দর ইনফরমেশন দিলাম, যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করতে পারেন এবং আপনাদের এই ওষুধ ব্যবহার করার পর এক্সপিরিয়েন্স কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, thank you.